নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে তোমরা বাড়িতেই নিজেরাই কিভাবে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই মাস বাবার অত্যন্ত একটি প্রিয় মাস। এই মাসে বাবা মহাদেবের বিশেষ পুজো অর্চনা করা হয়। এই শ্রাবণ মাসে বাবা মহাদেবকে পুজো করে এবং ভক্তি এবং নিষ্ঠা এবং খুব সামান্য নিয়ম মেনেই যদি বাবা মহাদেবের পুজো করা হয় তাহলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হয় এবং সকল ভক্তদের জীবনে বাধা বিপত্তি কেটে যায় এবং সকল মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসে প্রতিদিনই শিব পুজোর জন্য প্রশস্ত এবং সকল শিব ভক্তরা এই পুরো শ্রাবণ মাস জুড়ে বাবা মহাদেবের পুজো অর্চনা করে থাকে। তাই বন্ধুরা, তোমরা এই শ্রাবণ মাসে তোমরা কিভাবে বাড়িতে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। অতি সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে এবং খুব সামান্য নিয়ম মেনেই তোমরা বাড়িতে নিজেরাই বাবা মহাদেবের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে পারো। বন্ধুরা, তোমাদের সাথে আজকের এই পুজো বিধিটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, ওই জন্য সকল বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই প্রথমে নিজেকে আচমন করে নিচ্ছি। তাই বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে আবারও বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজোর সমস্ত উপকরণ একটি থালায় আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপর সেই পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই এখানে দেখো আমি শ্বেতচন্দন বেটে নিচ্ছি। তোমরা শ্বেতচন্দনের পরিবর্তে তোমরা কেশর চন্দন বা অষ্টগন্ধ চন্দনও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এরপর দেখো প্রথমে গঙ্গা জলের দ্বারা আমি সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপরে একটি পুষ্পর মাধ্যমে আমি শ্বেতচন্দন লাগিয়ে সমস্ত পুজোর উপকরণ দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব।
বন্ধুরা, আমরা সকলেই জানি বাবার পুজোয় বিশেষ আহরণের প্রয়োজন হয় না, বাবা একটিমাত্র বেলপাতাতেই বাবার অত্যন্ত সন্তুষ্ট হয়। এরপর বাবার আসনটি দেখো এখানে প্রস্তুত করে নিচ্ছি। তাই একটি জলচকির ওপর সাদা রঙের আসন পেতে নিয়েছি, তাতে গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ প্রচলন করে নিতে হয় আর ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই দেখো এখানে তেলের প্রদীপই প্রচলন করেছি। তোমরা এই বিশেষ দিনে তোমরা বাবা মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। আর একটি ধূপকাঠিও আমি বাবা মহাদেবের সামনে প্রচলন করে নিয়েছি। শিবলিঙ্গ আসনে স্থাপন করার আগে প্রথমে স্নানাভিষেক করাতে হয়। তাই দেখো সেই স্নানাভিষেকের পাত্রটা আমি প্রস্তুত করে নিচ্ছি। তাই একটি অভিষেক পাত্র নিয়েছি, তাতে কেশরচন্দন সহযোগে ওং চিহ্ন এঁকেছি এবং একটি বিল্লপত্র নিয়েছি, তাতেও আমি কেশরচন্দন দিয়েছি। বন্ধুরা, তোমরা যখন নতুন শিবলিঙ্গ কিনবে তখন একটা কথা খেয়াল রাখবে, যাতে শিবলিঙ্গর রং যদি কালো হয় এবং তোমরা যে শিবলিঙ্গ কিনবে তার উচ্চতা যদি বেশি বড় না হয়। আর যখন নতুন শিবলিঙ্গ কিনবে তার পাশে তোমরা নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকে অবশ্যই তোমরা কিনে আনবে। শিব পুজো সর্বদা উত্তরমুখী হয়ে করতে হয়, অর্থাৎ উত্তর দিকে মুখ করে শিব পুজো করতে হয়। এবং শিবলিঙ্গের যে গৌরীপীঠ যে অংশটি রয়েছে শিবলিঙ্গের মাঝ বরাবর দিয়ে বের করা হয়েছে সেই অংশটি রয়েছে, সেটি সর্বদাই উত্তর দিকে মুখ করে রাখতে হবে। এরপরে বাবা মহাদেবের স্নানাভিষেক করাবো। তাই দেখো প্রথমেই কাঁচা দুধ দ্বারা আমি স্নানাভিষেক করাচ্ছি। ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হং ঈশানায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করে আমি বাবা মহাদেবের কাঁচা দুধ দ্বারা অভিষেক করিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি এক একটি উপাদান দিয়ে তোমরা বাবা মহাদেবের যদি স্নানাভিষেক করাতে চাও তাহলে তোমরা এরকম করে স্নানাভিষেক করানোর পর তোমরা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। তোমরা সব উপাদান একসাথে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করো, তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। এরপর দেখো আমি ঘি দিয়ে স্নানাভিষেক করাবো। ইদং স্নানিয়ং ঘিতং ওং হং বাম দেবায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করে আমি ঘি দিয়ে স্নানাভিষেক করিয়ে নেব। বন্ধুরা, কাঁচা দুধ দ্বারা অভিষেক করানোর পর বাবাকে দই দিয়ে অভিষেক করাতে হয়। আমি যেহেতু আজকে দই জোগাড় করতে পারিনি তাই আজ দই দিয়ে অভিষেক করাইনি। তোমরা অবশ্যই যখন বাড়িতে নতুন শিবলিঙ্গ আনবে তখন অবশ্যই দই দিয়ে স্নানাভিষেক করাবে। বন্ধুরা দেখো এখানে আমি ঘি দ্বারা বাবাকে অভিষেক করে নিয়েছি, তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি এখানে ঘি দ্বারা অভিষেক করিয়ে নিয়েছি এবং আবারও পরিষ্কার জল দ্বারা আমি স্নানাভিষেক করিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ঘি দ্বারা অভিষেক করানোর পর এরপর বাবাকে মধু দ্বারা অভিষেক করাবো। ইদং স্নানিয়ং মধু ওং হং সত্যজাতায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকেও আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। মধু দ্বারা স্নানাভিষেক করানোর পর আবারও পরিষ্কার জল দ্বারা আমি স্নানাভিষেক করিয়ে নেব বাবা মহাদেবকে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই বলে বাবাকে স্নানাভিষেক করিয়ে নেব। বাবাকে স্নানাভিষেক করানোর পর বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়, তাই সেই জলটা আমি প্রস্তুত করে নিচ্ছি। তাই এখানে পরিষ্কার জল নিয়েছি, তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল, অগরু, এখানে কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে সেই সুগন্ধি জল দ্বারা বাবাকে স্নানাভিষেক করিয়ে নেব। তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি সেই সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবাকে স্নানাভিষেক করিয়ে নেব। এবং যেই স্নানের জলটি দেখতে পাচ্ছ সেই স্নানের জলটি আমি একটি পরিষ্কার গাছের নিচে আমি নিবেদন করে দেব। বাবাকে স্নানের পাত্র থেকে তুলে ভালো করে পরিষ্কার করে মুছে আসনে স্থাপন করে দিয়েছি। এরপর বাবাকে দেখো এখানে কলকে নিবেদন করছি। এই কলকে তোমরা যে কোনো দশকর্মা দোকানে পেয়ে যাবে। আর বাবাকে অবশ্যই নতুন পৈতে নিবেদন করবে। এই পৈতিটি দেখতে পাচ্ছ, এই পৈতিটি বাবাকে সবসময় পরানো থাকে এবং তোমরা এই পৈতিটি যতদিন নষ্ট না হয়ে যায় ততদিন তোমরা বাবার গলায় নিবেদন করতে পারো। এরপর দেখো বাবাকে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তাই এখানে দেখো বাবাকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও এবং বাবার যে সবসময় কলকিটি থাকে তাতেও আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা কেশর চন্দনের তিলকের বদলে তোমরা শ্বেত চন্দনও বাবাকে তিলক হিসেবে নিবেদন করতে পারো। এরপর বাবাকে একটি মাল্য নিবেদন করব। দেখো এখানে আকন্দ ফুলের মালা নিয়েছি, তাতে শুদ্ধকরণ করব। তাই কেশর চন্দন এবং গঙ্গাজলের দ্বারা আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর বাবার গলায় আমি সেই আকন্দ ফুলের মালাটি নিবেদন করে দেব। ওং নমঃ শিবায় ইদং সহচন্দন পুষ্পমাল্যং শিবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার গলায় মালা নিবেদন করে দেব। এরপর দেখো তিনটি বিল্লপত্র নিয়েছি, তাতে কেশর চন্দন দিয়ে নিয়েছি। এরপর তিনটি বিল্লপত্র বাবার মাথায় অর্পণ করব। ওং নমঃ শিবায় ইদং সহচন্দন পুষ্প বিল্লপত্রং শিবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার মস্তকে আমি তিনটি বিল্লপত্র নিবেদন করে দেবো কেশর চন্দন সহযোগে। তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে তোমরা বাবার মস্তকে তিনটি বিল্লপত্র নিবেদন করে দিতে পারো। এরপর বাবাকে পুষ্প নিবেদন করব। তাই বাবার প্রিয় ফুল আকন্দ, ধুতুরা এবং নীলকণ্ঠ দ্বারা বাবাকে বাবার চরণে পুষ্প নিবেদন করে দেব। পুষ্প নিবেদন করার সময় ওং নমো ইদং সহচন্দন পুষ্প শিবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে আমি পুষ্প নিবেদন করে দেব। তোমরা এছাড়াও মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতেও তোমরা বাবাকে পুষ্প নিবেদন করতে পারো। এরপর দেখো বাবাকে পুষ্প নিবেদন করার পর বাবার নাগরাজ, ত্রিশূল এবং যে কলকিটি বাবাকে নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব।
এরপর বাবাকে একটি ধুতরার ফল নিবেদন করব। এই ফল বাবার অত্যন্ত একটি প্রিয় ফল, তাতে আমি কেশর চন্দন দিয়ে বাবাকে নিবেদন করে দিলাম। এরপর বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র নিয়ে এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শেষবার বাবার চরণে পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র নিয়ে এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। ওং হিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নম এই মন্ত্রের উচ্চারণ করে শিবলিঙ্গের গৌরী পীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর নন্দী বাবার পুজো করে নেব। তাই একটি বিল্লপত্রে আমি কেশর চন্দন দিয়ে আমি নন্দী বাবার উদ্দেশ্যে নিবেদন করলাম এবং পুষ্প নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্প নম বৃষভায় নম এই মন্ত্র উচ্চারণ করে আমি নন্দী বাবার পুজো করে নেব। এরপর বাবার চরণে প্রণাম করে নেব। ওং নম শিবায় শান্ত্রায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর এই মন্ত্রের উচ্চারণ করে বাবা মহাদেবের চরণে আমি প্রণাম করে নেব। এরপর বাবা মহাদেবের আসনটি আমি সাদা পুষ্প দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলব। এই সাদা ফুল বাবার অত্যন্ত একটি প্রিয় ফুল। এরপর বাবাকে ভোগ নিবেদন করব। সেই ভোগ জায়গাটি আমি শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছুটি সাদা ফুলের পাপড়ি দ্বারা আমি ফুলের আসন করে জায়গাটাকে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর দেখো বাবা মহাদেবকে তিন রকম ফল নিবেদন করছি, তাতে কেশর চন্দন দিয়েছি এবং বিল্লপত্র এবং সাদা পুষ্প দ্বারা আমি বাবা মহাদেবকে তিন রকম গোটা ফল নিবেদন করছি। তোমরা তোমাদের সাধ্যমতো একটি, পাঁচটি, নটি তোমাদের সাধ্যমতো তোমরা বাবাকে গোটা ফল নিবেদন করতে পারো। এরপর দেখো বাবাকে সাদা মিষ্টান্ন নিবেদন করেছি, তাতেও আমি বিল্লপত্র এবং সাদা পুষ্পর মাধ্যমে বাবাকে সেই মিষ্টান্ন নিবেদন করে দিয়েছি এবং বাবা মহাদেবকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করেছি, তাতে সাদা পুষ্প দিয়ে বাবাকে পানীয় জল নিবেদন করে দিয়েছি। এরপর হাত জোড় করে বাবা মহাদেবের কাছে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর বাবার মাথায় আবারও জল নিবেদন করতে হয়, সেই জল আবার প্রস্তুত করে নেব। তাই দেখো একটি পাত্রে আমি পরিষ্কার কলের জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল অগরু দিয়েছি এবং এখানে কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো এবং কিছু সাদা পুষ্প দিয়ে আমি সেই জল প্রস্তুত করে নিয়েছি। সেই জল বাবার মাথায় নিবেদন করে দেবো এবং মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে তোমরা বাবার মাথায় জল নিবেদন করার সময় তোমরা মনে মনে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করে তোমরা বাবার মাথায় জল নিবেদন করতে পারো। এরপর দেখো বাবার মাথায় দূর্বা নিবেদন করব। দীর্ঘায়ু কামনার জন্যে বাবার মস্তকে দূর্বা নিবেদন করা হয়। এরপর অখণ্ড আতপ চাল নিবেদন করব। এই অখণ্ড আতপ চাল তোমরা অবশ্যই জলে ধুয়ে বাবার মস্তকে নিবেদন করবে এবং নন্দী বাবাকেও সেই অখণ্ড আতপ চাল নিবেদন করবে। এরপর দেখো বাবার পুজোর সব শেষে বাবাকে আরতি করে নেব। তাই এখানে দেখো পঞ্চপ্রদীপ ধরিয়ে নিয়েছি, এই সেই পঞ্চপ্রদীপ দ্বারা বাবাকে আরতি করে নেব এবং তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা বাবাকে আজ আরতি করে নেব। তোমরা এই বিশেষ দিনে তোমরা বাবার সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করেও তোমরা বাবাকে আরতি করতে পারো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বাবার পুজোর সব শেষে বাবাকে ষোলো আনা নিবেদন করতে হয়, তাই বাবাকে এখানে ষোলো আনা নিবেদন করেছি। তোমরা সাধ্যমতো তোমরা বাবাকে দক্ষিণা নিবেদন করতে পারো এবং পুজোর সব শেষে বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা নিজেরাই কিভাবে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে হর হর মহাদেব লিখতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমরা যারা আজকের আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও আজকে শেষ পর্যন্ত দেখার জন্যে। বন্ধুরা, আমার পুজো বিধি যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে পরবর্তী কোন পুজো বিধি আমার এই চ্যানেলে দেখতে চাও। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।